দর্শক, আমার বাগানে আপেল গাছে আপেল ধরেছে, মোটামুটি এক বছরের গাছ। এই গাছে যদি দেখায়, দেখুন এইখানে একটা, এইখানে ফুল আসছে, এইখানে এইদিকে ফুল আসছে, এই যে এদিকে। এরপরে এই যে এইখানে মোটামুটি চারটা পাঁচটা। আমি আসলে কোনো বীজ দিই নাই, বাড়ির গাছ, এই জন্য আসলে বীজ দিই নাই। বীজ দিলে হয়তো বা এই যে পোকা লেগেছিল এই জায়গায়, এরকম হতো না। তো এইখানে দুইটা, এইখানে গুটি সেট হচ্ছে, দেখছেন আপেলের গুটি কীভাবে সেট হয়, এই যে দেখছেন এখানে সেট হচ্ছে গুটি। এই যে এইখানে মোটামুটি পাঁচটা। তো যে এইভাবে আপনাদেরকে দেখায়, দেখতে পাচ্ছেন কিনা, পাঁচটা। তো এই বীজটায় ফুল হচ্ছে ভিতরে, এক বছরের মোটামুটি গাছ, বেশ ভালোই ধরছে। মোটামুটি এটা বারো মাসে একটি জাত হতে পারে। দর্শক, আপনাদের বসত বাড়ির আঙিনায় দু একটি করে এরকম গাছ লাগাতে পারেন, মোটামুটি সারা বছর আপনারা ফল খেতে পারেন।